দিচ্ছ না, ইউটিউবে কেন ভ্লগ দিচ্ছ না? দেখো, ভিডিও করি আমি শখে, ঠিক আছে? তো মানুষ যখন কষ্টে থাকে আসলে আসলে তখন ভিডিও করা যায় না কখনোই, চাইলেই তুমি সেটা ভিডিও করে দিতে পারবা না। যেমন আমার কিন্তু এখন একদমই ভিডিও করতে ভালো লাগে না। এই কতদিন পরে যে মিনি ব্লগের ভিডিওগুলো আমি ভয়েস দিচ্ছি, ইরফান আমাকে এডিট করে দিচ্ছে, আমি জাস্ট ভয়েস ওভার দিচ্ছি। সকালে একটা তোমরা দেখছো, এখন তোমরা এটা দেখতেছো সন্ধ্যা 7টা বাজে। তো এগুলা আসলে অনেক কিছুর পরে, অনেক বোঝানোর পরে, তো আমার পরিবারের সাথে আসি বিধায় হয়তো বা ভালো আছি, ঠিক আছে। আম্মু, আমার ভাইরা, আমার ভাইয়ের বউ সবাই মিলে আমাকে অনেক বেশি ভালোবাসতেছে বিধায় আমি ভালো আছি। তো এই জন্য দেখো আম্মু আমার মন ভালো করার জন্য একটা গেম খেলছে, যে গেমটা অনেক বেশি মজা ছিল, অনেক বেশি ভালো লাগছে এই গেমটা খেলে, একটু হাসাহাসি করে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। তো সেটাই তোমরা দেখতে পারবা আমার আম্মুর ইউটিউব চ্যানেলে, তিশুস মম তানিয়া। তো অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে হচ্ছে সবসময় দেখতে পারো আম্মুর ভ্লগ গুলা। আম্মু কিন্তু প্রতিদিনই ভ্লগ করতেছে, তো সেখানে ডেইলি ভ্লগে সবকিছু তোমরা দেখতে পারবা। এখানে আব্বু এত এত খাবার নিয়ে আসছে আমার জন্য, এগুলো কমই, আব্বু সবসময় অনেক বেশি বেশি জিনিস নিয়ে আসে বাইরে থেকে আসার সময় একদম আগে থেকেই। তো এখানে আইসক্রিমও ছিল, তো সেটাই হচ্ছে এখন সানিমকে দিবি। এখনো দেখি নাই, বাট শুনছি ওদের কাছে যে সেলাই লাগে নাই, আমি এখানে আসিও নাই যে ড্রেসিং করতেছে। তখন ভালোবাসি ভালোবাসি, যাকে ভালোবাসি না তার প্রতি জোর করে আলগা পিঠ দেখাতে পারি না, যার জন্য এখানে আমার একদমই আসতে ইচ্ছা করে নাই। তো দেখলাম যে ভিডিওতে হচ্ছে ফুটেজ অ্যাড করে দিছে ইরফান, তোমার পেজটা অবশেষে আমার হলো। তো অনেকেই সেখানে দেখলাম কমেন্ট করছো, খুব কম মানুষই যে তোমার এনআইডি কার্ড নাই, পেজ কিভাবে তোমার হলো, আজব। পেজের এক্সেসই আমার কাছে ছিল না, আমি তো আমার প্রত্যেকটা পেজেরই হচ্ছে মডারেটর বলতে পারো, কারণ আমার আইডি থেকে কখনো কোনো পেজ খোলা হয়নি, সবগুলোই তোমাদের ভাইয়ের আইডি দিয়ে খোলা। তো আমি প্রত্যেকটা পেজেরই মডারেটর। তো ও হচ্ছে আমার থেকে এক্সেস নিয়ে নিছিল, সেটাই হচ্ছে গতকালকে আমাকে সব আইডির এক্সেস আবার দিছে সব পেজে। সেটাই আমি বলছি যে আমার পেজ আমার হলো ভাই, পেজ আমার হলো মানেই যে ওইটার পেমেন্ট আমার অ্যাকাউন্টে ঢুকতে হবে এমন না। আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে অনেক আগে থেকেই, স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, কিন্তু শুধু ব্যাংক অ্যাকাউন্ট লাগে মানে হয় না, শুধু ব্যাংক অ্যাকাউন্ট থাকলে টিন সার্টিফিকেট লাগে, আরো অনেক কিছু লাগে যেগুলাতে এনআইডি কার্ড লাগে। তো আমার এনআইডি কার্ড এখনো হয় নাই, যার জন্য হচ্ছে নাই। তো আমার এনআইডি কার্ড এবার হচ্ছে আব্বু বানাই দিবে, তারপরে বলতে পারো যে সবকিছু আমার হবে, আমার টিন দিয়ে সবকিছু করতে পারবো। ভাই টাকা পয়সা ম্যাটার না, আমি কখনোই বলি নাই যে আমার পেজের টাকা আমার লাগবে। পেজ নিজের থাকা, নিজে আপলোড করা ভিডিও, সেটা একটা আলাদা মজা, ঠিক আছে। এখনো পে আউট তোমাদের ভাইয়ারই দেয়া, সবকিছুই তোমাদের ভাইয়ারই। আর ওই তো এখন আমাদের বাসায় আছে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কই না থাকে পে আউট দিয়ে কি হয় ভাই?
আমাদের যে তিশা আপার আহাদ ভাইয়ের উপর এত আত্মবিশ্বাস ছিল, এত গর্ববোধ করতো আহাদ ভাইকে নিয়ে, আহাদ ভাইয়ের সামনে যদি হাজার হাজার মেয়ে এসে দাঁড়ায় তারপরেও বলে আমাদের আহাদ ভাইয়া কখনো সেই সকল মেয়ের দিকে তাকাবে না আমাদের তিশা আপাকে ছাড়া। কিন্তু শেষমেশ কি ঘটনাটা ঘটে গেল, এখন নাকি আমাদের তিশা আপার আহাদ ভাইকে দেখতেও ভালো লাগে না। আহাদ ভাইয়ের সবকিছু তার কাছে আলগা পিরিত মনে হয়। এই জন্য তো তার হাতের এই অবস্থা হওয়ার পরও একবারও তার দিকে ফিরে তাকায়নি, এমনকি দেখেওনি। কি অল্প কয়েকদিনেই কিন্তু আমাদের তিশা আপা আর আহাদ ভাইয়ের সংসারে এরকম একটা ভাঙন সৃষ্টি হলো। এখন তিশা আপা যে কথাগুলো বলল, এই কথাগুলো কি নাটক না আসলেও এগুলো সত্য, এখন তো সেটা ভাবারই বিষয়। কারণ তিশা আপারা যেটাই করে সেটাই হয় নাটক। দুই দিন পরে দেখা যাবে না, বলবে না এটা তো আপনাদের একটু আমরা নাটক দেখালাম। তো দেখা যাক সামনে আরো নতুন নতুন কি দেখায় আমাদের তিশা আপা আর আহাদ ভাই। আমরাও অপেক্ষায় রয়েছি, আপনারাও অপেক্ষায় থাকুন।